আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। সুস্থ আছে বলতে গেলে আসলে এটা ঠিক হবে না, মোটামুটি সবাই অসুস্থ, প্রচুর ঠান্ডা আর গরম লাগছে, যার কারণে মানে সর্দি কাশি যেটা বলে। তিশার অবস্থা সবচেয়ে বেশি খারাপ। ও তো মানে ভিতর থেকে একদম নরম হয়ে গেছে, এত কাশি ওর, কাশি ভালোই হচ্ছে না কোনোভাবে। আর আমার এই বুড়িটাও কিন্তু কাশি তো একটু কমতেছে মনে হয় আল্লাহর রহমতে। তো ঘুম থেকে উঠলো, এই যে মা মাথায় হলো তেল দিয়ে দিতেছে, আপনার হলো মাথায় নাকি উকুন, অনেক উকুন তিশা।
হ্যাঁ, বড়।
তো তিশার কথা শুনলে কিন্তু বুঝতে পারতেছেন যে মানে স্পষ্ট না নাকে কথা, ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগছে। পাইছো?
ও
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাইরো না, দেখি এর দর্শকদের দেখাই।
ও
কেউ ঘুম থেকে ওঠে নাই সকালবেলা করে। এটা দিয়ে দিই, আপনার উপরে পানি ওঠে, জানলাগুলো খুলে দিই। পাইছো আব্বা? নাও, খোলা, ওটা রেখে আসো, খোলা। ঝটপট নুডলস রান্না করে দিলে ছেলে খায়া হলো স্কুলে যেতে পারবে। এটা অবশ্য আমি পারি না, কিন্তু ছেলে পারে রান্না করতে। হ্যাঁ, হবে না একটু পাতলে?
করতে হবে না।
এটাকে এমনি ছেড়ে দিব না, ভেঙে দিব, ভেঙেই দিই। তো এখন মশলাটা দিয়ে দিই। আমার এই ফার্স্ট তানরে আমি নুডলস রান্না করে দিলাম, এর আগে আমার কোনো অভিজ্ঞতাই নাই যে নুডলস রান্না করার। হ্যাঁ, এটা হলো তানরে আমি প্রথম জীবনের প্রথম নুডলস রান্না করে দিলাম। কারণ ছেলেটা স্কুলে যাবে, দেখা যাচ্ছে কিছু না খেয়ে গেলে ওর তখন বাড়ন্ত বয়স, তাহলে ওর শরীরের জন্য একটু, আর ও কিন্তু এরকম সুপে নুডলসই খায়। যাই হোক, ছেলে রিভিউ দিবে কেমন হয়েছে। দেখো তো, জীবনে ফার্স্ট নুডলস রান্না করলাম না তান তোমার জন্য আমি, আব্বা খেয়ে দেখো। হুম, ছেলে কি বলে, গরম অবশ্য, গরমে হলো আপনার রিভিউ দেওয়া যায় না, মানে স্বাদটা কেমন হয়েছে, ঠান্ডা হোক, খাওয়া শেষ হোক, তারপর আমি আপনার ওর থেকে শুনবো কেমন হয়েছে। ও, নতুন ওয়াজ পড়ছো?
হুম।
কেমন হয়েছে আব্বা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে? তুমি খাইতে পারতেছো তো? আচ্ছা ঠিক আছে, তুই খাও। পানি খাওয়া বেশি করে আব্বা, গরম পড়তেছে তো অনেক, পানি বেশি করে না খেলে শরীরে পানি শূন্যতা হবে। সকালবেলা করে সংসারের অনেক কাজ থাকে, রান্না বান্না আমরা ওইভাবে না। হ্যাঁ বাবু, তাবিয়ার সমস্ত খেলনাগুলো হলো আপনার ইতে দেওয়া হয়েছে রোদে, আজকে ভাবে রোদও ওঠে নাই। কই মা তোমার খেলনা সব? ওখানে না, ছাদে। এই জায়গায় তো ওই যে যেগুলা নষ্ট খেলনা আর পুতুলগুলো সব ছাদে দেওয়া হয়েছে। না শুকাইতে দিলে ময়লা পড়ে যায়, ছাতা পড়ে যায়, এটা রোদে দেওয়া হয়েছে। তাবিয়া কোন জায়গায় দাঁড়ায় রয়েছে রান্নাঘরের?
ও মুখটা খাও মা,
অ্যাঞ্জে অ্যাঞ্জেলা মা রান্না করবে। দেখি পিছায় আসো, তাতে মায়ের ছবি তুলে দিই। ওই যে দাও, ওই যে দাও, তুমি পিছায় আসো, তুমি পিছায় আসো, হ্যাঁ তুমি চলে আসো।
দাও। কি আমি
আমি রান্না করতেছি, দেখি ক্ষুধা লেগে গেছে। তো আপনার এই যে আলু কাটা হয়ে গেছে, তারপর হলো পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে, মশলা বাইর করে রাখছে।
খাবার মুখ দাও, তাহলে একটু পানি খেয়ে নাও আগে।
যাবে আসতেছে, যাও আসতেছে আপা যাও। তাবিয়ার জন্য খাবারও তৈরি হচ্ছে। হ্যাঁ এখানে হলো এই যে আপা হলো আপনি মুরগি কেটে রাখলো, দুপুরে রান্না হবে এই আর কি।
ও
আনতে দিছিল? দাও, কাকির কাছে দাও। ও পোলার। হ্যাঁ হ্যাঁ
বলছি নাই, আনতে দেরি হচ্ছে, আনিতে নাকি তাই
কি
চাউল।
ওই যে নিয়ে আসে।
হ্যাঁ, পরে যাবি।
রান্না করবা তিশা?
হ্যাঁ, চাউল খায় না বেশি করে, ভাবলাম তো
হয়তো ভালো হবে না, বিরিয়ানি রান্না করো, বেশি করে রান্না করে দাও, যাতে ফ্রিজে রাখলে পরে খাইতে পারে।
অল্প একটু রান্না করবো, মাংস অল্প রান্না করবো।
চার কেজি মাংস আনিছে, মাংস কই মানে মুরগি হলো চার কেজি আনলাম সেদিনকে।
ও
কি ভাজতেছ? ডিম পোচ,
হ্যাঁ,
পোলার চাল, তারপর মাংস সব রেডি হয়ে গেছে। বিরিয়ানিটা রান্না করতেছে আপনাদের ভাবে। তা আমি একটু বিরিয়ানি রান্না করা আপনাদের শেয়ার করি। এই এখানে কিন্তু অলরেডি কি কি দিছো সেই জায়গায়?
পেঁয়াজ মরিচ মশলা, মরিচ আর মশলা ভাবি এটা
পেঁয়াজ, মরিচ আর কি বিরিয়ানি মশলা দিয়ে দিছো নাকি না?
না না,
ও আর দারচিনি দি দারচিনি দিয়ে লবঙ্গ সব দিছো না?
হুম,
কিরা লাগবে ভাবি, খোলা যাচ্ছে না তো।
এটা কি আদা
রসুন।
রসুন না? আর রসুনটা একটু সাদা হয়, পেঁয়াজও তো সাদা হয় না বলো?
ও পেঁয়াজ একটু লাল লাল কালার।
পেঁয়াজ দিয়ে দিল। এই জায়গায় উঠতে হুম, নাহলে আপনি
এনেন।
এই যে পরোটাও দিয়ে দিল।
আর একটা দেবো?
হ্যাঁ দুইটা তো তার পিছনে ফেলে দিবে।
তো বিরিয়ানি রান্নাটা আপনার সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, আমি ওই মনে হয় এটা আদা না? হ্যাঁ, এটা ও এগুলো মনে হয় অনেক আগে বাইর করা হয় নাই, সব শক্ত রয়েছে আগে।
হ্যাঁ, এটা নিয়ে নেন, খেয়ে দিন।
বাকিটা ঢুকায় রাখেন আপা, ওই দুটো।
হ্যাঁ, এটা একটা দিবে তো, আর একটা
হ্যাঁ, এবার আদা দেওয়া হইল। দুই হাতেই কাজ চলতেছে, ওরা তো খাওয়া যাবে না ওইটা।
কে খালি আছে
তেল তেল করে তো তেল আছে, ওই টিস্যু দিয়েই করে নিলেই হবে।
করে রাখছেন না দেখে
ভাবে একটু ই করেন তো, আদাটা একটু কাঁচা রকম যেমন পড়ে গেল।
পরোটাটা কিন্তু খুব সুন্দর কালার হয়েছে।
রাখতে দেবো?
হুম আচ্ছা আচ্ছা
এটা কি গো?
জিরা
তুই ভাবি ওইটি করে উল্টাতে
সমস্যা নেই।
মশলা কিন্তু সবই দেওয়া শেষ, এই পরিমাণ মতো লবণ। চাউল কি এক কেজি দিছো তিশা?
হুম
পরোটা খেয়ে দিলাম ভাবি।
হ্যাঁ খেয়ে দেন, এই দুইটাই খাম, আমি তো খাম না। এটাও খেয়ে দেন।
এটা কি বিরিয়ানি মশলা?
না এটা এমনি মশলা। এই যে
এই রসুন বাটা খেয়ে দেবো ভাবি?
হ্যাঁ থন
তো মুরগির মাংসটা, মুরগিও তো মনে হয় এক কেজির বেশি দেওয়া হয়েছে।
এক কেজি মতো।
আগুনটা বোঝা যায় না।
মিন মিন করে জ্বলে তো,
ওইটা আসতে চলে।
হুম
যার কারণে আগুনটা বোঝা যায়। এটাকে কষাবো আগে না?
হ্যাঁ
আচ্ছা, এটা কষানো হইলে পরে তারপর চাউল দিলে হয়ে গেল। হ্যাঁ,
হুম
তো মাংস কিন্তু যে কষানো হয়ে গেছে, মাংস আলু দুটাই কষানো হয়ে গেছে। এটা কি বিরিয়ানি মশলা?
হুম
আচ্ছা আচ্ছা, এই যে এবার বিরিয়ানি মশলা দিয়ে দিল। এই যে এক কেজি গোস্তে এক কেজি চাউল। এখন কি পানি দিয়ে ই করে দিলে হয়ে যাবে না? পানি দিয়ে ঢেকে দিলেই আস্তে আস্তে সিদ্ধ হবে, বিরিয়ানিটা হয়ে যাবে।
কি ভাঙছে?
প্লেট ভেঙে গেছে বলবো মনে নাই।
কোন প্লেট?
কিন্তু দেখেন সাদা প্লেট, মানে তুলতে গেছে হাত পিছলি পড়বে। আর তাতার পাখির মা রয়েছে আবার
তাবিয়া যায় বলতেছে যে আন্টি গ্লাস ভেঙে ফেলছে।
না ভাই, আমি প্লেটটা তুলতে গেছি, মনে হয় সাবানে হাত ছিল তো,
আর সমস্যা নাই, পিছলা গেছে। আমাদের কিন্তু বিরিয়ানি হয়ে গেছে। ওই বাটিতে দিতা
বাটি, এটার মধ্যে সালাদ, সেটা বাটি দেন ভাবে।
ওইটার ভিতরে দেয়, ওইটার ভিতরে দেয়।
হুম এটার মধ্যে তাহলে সাইড করে দিব এটা।
শাক থাক, আলাদা নিচ্ছি আমি।
তো ওই তিশা হলো আপারে হলো দিয়ে দিচ্ছে হলো বিরিয়ানি, বাচ্চা আছে একটা খাবে না, হয়েছে না?
হুম।
চাউলটাও নরম হয়েছে। ওকে, আমরা সুন্দর। আমাদের এইখানে কয়দিন প্রচুর গরম পড়লো, মানে আমরা আসার পর থেকে দেখতেছি এত গরম যে এসির মধ্যে থেকেও ঘাইমা গেছি। যাক, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, পুরা দেখেন কি সুন্দর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হইতেছে, তবে এখন একটু জোরে, এরকম বৃষ্টি কিন্তু আর হয় না সকাল থেকে জোরে। গাছপালা সবুজ হয়ে গেছে, নিথর।
এই দেখেন, আওয়াজ শুনে বুঝতে পারতেছেন। আমি বারান্দায় আছি, বারান্দায় বসে এক কাপ চা খেলাম আর এই আবহাওয়া উপভোগ করতেছি। আমার তান স্কুলে গেছিল, যে স্কুলে খেলা চলতেছে, ভিজা টিজা একদম পুরা একদম কাক ভিজা ভিজে গেছে। আব্বু ওই নিচে ছাগল হাগু করছে, দেখা পা দিও। এই যে আসলো, কি এ
খাবার দিছে বিরিয়ানি না, পোলাও মনে হয়।
বিরিয়ানি তে দেখি ছেলে আমার একদম ভিজে কি হয়েছে দেখেন। হ্যাঁ, ওদের স্কুলে স্পোর্টস কয়ে আছে খাবার দিবে। হুম, পোলাও, ছোলার ডাল, মাংস, ওরে রোস্ট।
আর
তাড়াতাড়ি মাথা দাও, মোছো, শার্ট খোলো আগে। ওই যে দেখেন, মনে হচ্ছে না তাবিয়াকে পুতুলের মতো। এই যে একটা পুতুল, ওই যে একটা পুতুল, ওই যে একটা পুতুল, তিনটা। তাবিয়ার কিন্তু পুতুলের মতো মনে হচ্ছে। তো তাবিয়া হলো পুতুলের ড্রেস পরাইছে। এ দেখেন ওর জামাগুলা একটা পুতুলের পরায় এই জায়গায় রাখছে। এ দেখেন, এই যে এই জায়গায়ও একটা পরায় রাখছে এই জায়গায় ওর জামা। হুম, আর কয় ড্রেস পরাইতেছে পুতুলের, বুঝতে পারছেন? হুম, হ্যাঁ, এই যে এটা, এটা কি ড্রেস? এটাও বলে ড্রেস। এদিক তাকাতো, মাঝে তাকাতো, এদিক তাকাও। হুম, আচ্ছা। আর এই যে আমাদের আপার মেয়ে চলে আসে, দেন কি মজা। উল্টায় পড়ো না আবার পিছনের দিকে। উল্টায় পড়েছিলে? হুম।